নমস্কার, আমি আজকে আপনাদের কাছে আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসছি, বাচ্চাদের স্কিন কেয়ার। মানে বাচ্চাদের চামড়াতে কি ইউজ করা হবে, মানে মায়েদের চিন্তা শেষ নেই। তার তেল, তার সাবান, তার শ্যাম্পু, তার পাউডার, তার lotion. So baby skin care নিয়ে একটা ইম্পর্টেন্ট টপিক, দৈনন্দিন জীবনের কাজে লাগে। কম্প্যাক্ট এবং ছোট করে বলবো যাতে আপনাদের প্রত্যেকে বুঝতে পারেন আমি কি বলতে চাইছি। দেখুন আমার কাছে প্রোডাক্ট দেখুন একবার, কত স্কিন প্রোডাক্ট, কত প্রোডাক্ট, কোনটা শ্যাম্পু, কোনটা তেল, কোনটা লোশন, কোনটা সাবান, কি ইউজ করবো, সব আপনারা কনফিউজ কি ইউজ করা উচিত। বিজ্ঞান কি বলছে দেখুন, শুনুন। হ্যাঁ, যেটা বলছিলাম যে এত কিছু স্কিন কসমেটিক বাচ্চাদের, তো মায়েরা তো কনফিউজ কি ইউজ করা উচিত। তো প্রথমে আসি যে বাথিং নিয়ে। তো বাথিং এর ক্ষেত্রে যে আমরা প্রায়ই দেখি যে বড় বড় বাচ্চাদেরকেও কিন্তু মায়েরা গরম জলে স্নান করাচ্ছে না। তো প্রথম হচ্ছে যে নিউবর্ন বেবিকে যতক্ষণ না তার নাইকুনু নাভিটা পড়ে যাচ্ছে তখন আমরা জাস্ট কটন দিয়ে একটু জাস্ট হালকা করে স্পঞ্জিং করে দিতে বলি, ওকে। এবং জলটা কি হবে, আমি জলটা হাত দিয়ে দেখব রুম টেম্পারেচারের জল, মানে খুব গরমও হবে না, খুব ঠান্ডাও হবে না। এবং যখন নাভিটা পড়ে যাওয়ার পরে তখন সে এক মাস পর্যন্ত সে কিন্তু নর্মাল ওয়াটারেই স্নান করবে। সাধারণত আমরা এক মাসের পরে আমরা ইউজ করতে বলি, যদি লিকুইড সোপ বা এমনি সোপ ইউজ করতে পারে। কিন্তু সোপের ক্ষেত্রে কত ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া আছে। আমরা বাজার চলতি যে সাবান সেগুলো ইউজ করবো না বাচ্চাদের ক্ষেত্রে, কেন বাচ্চাদের স্কিনের যে ব্যারিয়ারটা আছে, উপরে যে স্তরটা আছে, সেটা হচ্ছে অ্যাসিডিক পিএইচ 5.5, এবং সেখানে যদি ক্ষার জাতীয় সাবান ইউজ করি, ওই অ্যাসিডিক পিএইচ এর ম্যান্টেলটা যেটা আছে নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে যাবে। তো স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে যাওয়া মানে স্কিনে ইরিটেশন, র্যাশ, ইনফেকশন হওয়ার খুব চান্স খুব বেশি। সো আপনাকে দেখতে হবে পিএইচটা আমাদের স্কিনের, বাচ্চাদের স্কিনের পিএইচটা 5.5। সো পিএইচটা যেন যে জিনিসটা কিনবেন আপনি, যে সোপটা কিনবেন, যেন পিএইচ ব্যালেন্স থাকে, এক নম্বর। দু নম্বর, সোপে কোনো ফ্র্যাগনেন্স থাকবে না, কোনো গন্ধ থাকবে না, এবং সোপটাতে কোনো ইরিট্যান্ট থাকবে না, এবং it is a soap free, এক নম্বর। আর কোনো মিনারেল ওয়াটার থাকবে না, আর প্যারাবেন ফ্রি অলসো। সো কোনো স্ট্রং কোনো অ্যালার্জেনিক থাকবে না, আর হচ্ছে যে গন্ধ থাকবে না, সো হাইপো অ্যালার্জি। সো এতগুলো ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তবেই আমি সেই সোপটা বা লিকুইড সোপটা পছন্দ করবেন, ঠিক আছে। কিন্তু জলের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, যেটা পয়েন্টটা বললাম ভেরি ইম্পর্টেন্ট, জলটা রুম টেম্পারেচার জলে। ইভেন এই গরমে যখন এসি চলছে সেখানেও বাচ্চাদেরকে বলছে মায়েরা গরম জলে স্নান করাই। গরম জলে কেন? শীতকালে আমরা উইন্টারে একটু ওয়ার্ম ওয়াটার, লিউক ওয়ার্ম ওয়াটারে স্নান করাতে পারি, কিন্তু গরমকালে একদম রুম টেম্পারেচারের জলে, ঠান্ডা জলে স্নান করবে। সেই জলটা আমি হাত দিয়ে দেখবো খুব ঠান্ডাও না গরম নয়। এবার স্নান করার পরে আপনি কি করবেন, যে একদম ঘষে ঘষে, আমরা ছোটবেলায় আমাদেরকে যেমন করা হতো একদম গামছা দিয়ে ঘষে করা হতো, না এখন বলা হয়েছে যে প্যাটিং, মানে টাওয়াল দিয়ে বা জাস্ট এরকম ভাবে হালকা করে করে স্পঞ্জিং মতো করে দিলেন, প্যাটিং করে দিলেন, ঠিক আছে। হ্যাঁ, স্নান করার পরে কিন্তু আপনি কোনো ময়েশ্চারাইজার লাগাতে পারেন, কিন্তু যেটা বললাম ময়েশ্চারাইজার ক্ষেত্রে বেবি লোশনটাই বেশি ময়েশ্চারাইজার, মানে it is good one. এবং সেটা দেখবেন যে এটা যে ন্যাচারাল সোর্স থেকে তৈরি হয়েছে, মানে কোকোনাট অয়েল বেস বা অলিভ অয়েল বা অ্যালমন্ড অয়েল, তার সাথে কিছু শিয়া বাটার, হ্যাঁ, বা সেরামাইড প্রিপারেশন যেটা, এবং তার সাথে গ্লিসারিন, যে সো কমন যে জিনিসপত্রগুলো দিয়ে তৈরি এবং সেটা অ্যাফোর্ডেবল হতে হবে, সেই ধরনের একটা ময়েশ্চারাইজার লাগাবেন। কিন্তু ময়েশ্চারাইজার অনেক সময় মেবি it cause irritant, কিন্তু ময়েশ্চারাইজার ক্ষেত্রে একই জিনিস, কিন্তু সেটা হাইপো অ্যালার্জেনিক হতে হবে, পিএইচ ব্যালেন্স হতে হবে এবং কোনো স্ট্রং ইরিটেন্ট থাকবে না তার মধ্যে, মিনারেল অয়েল থাকবে না এবং যতটা মানে ফ্র্যাগরেন্স ফ্রি করা যায়। সো এই কনসেপ্টটা এখানে ক্ষেত্রে অ্যাপ্লাইবেল, কিন্তু আপনি প্যাচ টেস্ট করে দেখে নিতে পারেন যে বাচ্চারা যেহেতু খুব সেন্সিটিভ স্কিন, আপনি খুব অল্প একটা অংশে আপনার ওই একটুখানি লোশন বা ক্রিম লাগিয়ে দেখে নিতে পারেন যে ওর স্কিনটা টলারেট করছে কিনা। ওকে, সো এছাড়া আমি আপনাদের বলেছি রিগার্ডিং তেল এবং পাউডার নিয়ে। তেলের ক্ষেত্রে নারকেল তেল, কিন্তু মেন গুরুত্ব হচ্ছে বডি মাসাজিং। মাসাজিং এর মধ্যে যেটা হয়, শরীরের মধ্যে রক্ত চলাচল বাড়ে আর মা বাচ্চার মধ্যে একটা সুন্দর একটা বন্ডিং তৈরি হয়। সো বাচ্চারা মাসাজ নিতে ভালোবাসে, সবাই, বাচ্চা বড় সবাই মাসাজ নিতে, বডি মাসাজ নিতে ভালোবাসে। আর হচ্ছে যে রিগার্ডিং পাউডার নিয়ে আমি বলেছি বাচ্চাদের ক্ষেত্রে ট্যালকাম পাউডার ইউজ করা উচিত নয়। যদি ডাক্তারবাবু মনে করে যে ফাঙ্গাল পাউডার ইউজ করবে, অ্যান্টি ফাঙ্গাল ইউজ করবে, he will prescribe. So আজকে এইটুকুই থাক। আপনারা আমার পেজটা ফলো করুন, আরও নতুন নতুন টপিক নিয়ে আসছি। এইটা আমার প্যারালালি ইউটিউব চ্যানেলে যাচ্ছে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অলসো। আর পেজটা ফলো করলে হবে না, পেজটা শেয়ারও করুন।